জনসাধারণের অভিযোগ জানাতে এবার নতুন অ্যাপস চালু করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। সাংবাদিক বৈঠক করে এই অ্যাপসের কথা জানালেন পুলিশ সুপার আমানদীপ। জেলাবাসীর হয়রানি কমাতে ভরসা নামক নতুন অ্যাপস চালু করলো পূর্ব বর্ধমান জেলা পুলিশ। এই অ্যাপসের মাধ্যমে যে কোনো অভিযোগ ঘরে বসেই সরাসরি জানাবেন পুলিশ সুপারকে। সোমবার এক সাংবাদিক বৈঠক করে জেলা পুলিশ সুপার আমানদীপ জানান, এই অ্যাপসের মাধ্যমে জেলার যে কোনো জায়গা থেকে অভিযোগ জানানো যাবে। অ্যান্ড্রয়েড মোবাইলে প্লে স্টোরে গিয়ে ভরসা অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতে এই অ্যাপস ব্যবহার করতে পারবে। অভিযোগের সাথে ছবিও দেওয়া যাবে। সব অভিযোগের সরাসরি পুলিশ সুপারের অফিসে যাবে, কোনো থানায় যাবে না। পুলিশ সুপারের অফিস থেকে অভিযোগগুলি মনিটর করা হবে। সাত দিনের মধ্যে সব অভিযোগের নিষ্পত্তি করার লক্ষ্য নেওয়া হয়েছে এবং তার জন্য থানার ওসি আইসিদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ করার পর অভিযোগকারী মোবাইলে একটি ওটিপি নাম্বার যাবে, সেই নাম্বার দিয়ে অভিযোগ কোন পর্যায়ে আছে তা জানা যাবে। পুলিশ সুপার আরও জানান, জেলায় এখন অমীমাংসিত অভিযোগের সংখ্যা কম আছে। সেই সব অমীমাংসিত অভিযোগগুলিও এই অ্যাপসের মাধ্যমে সমাধান করা যাবে। সাধারণ মানুষকে তাদের অভিযোগ জানানোর জন্য পুলিশ সুপারের অফিসে বা থানায় যেতে হতো, এতে মহিলা এবং বয়স্কদের অসুবিধার মধ্যে পড়তে হতো। এই হয়রানি কমাতে এই অ্যাপসের পরিকল্পনা। এই দিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
इंग्लिश है वो, एक बंगाली है।
हाँ, एक बंगाली है, ये बंगाली।
এই এই অ্যাপের ইন্টারফেস, এখানে ক্লিক করলে রেজিস্টারে কমপ্লেন্ট, এটা ইংলিশ বেঙ্গলি ভার্সনও আছে। এখানে রেজিস্টারে কমপ্লেন্ট, রেজিস্টার লোক এখানে গিয়ে রেজিস্টার করতে পারবেন কমপ্লেন্ট। তারপরে যখন কমপ্লেন্ট হয়ে যাবে, একটা মোবাইলে এস এম এসও ঢুকবে, প্লাস অন স্ক্রিন একটা রেজিস্ট্রেশন নাম্বারও দেখা যাবে। তারপরে ওই এই লিঙ্কে ক্লিক করে চেক কমপ্লেন্ট স্ট্যাটাসে আবার লোক ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে পাবলিক নিজের কমপ্লেন্টের স্ট্যাটাসও চেক করতে পারবে।
স্যার, ধরে দেখো।
আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি। একটা আমরা অ্যাপ ডেভেলপ করেছি যেটাতে পাবলিক কমপ্লেন্ট করতে পারবে, কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে। তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয় তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে। বেসিক্যালি এটা অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ আছে। অ্যান্ড্রয়েড যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপকে ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নম্বরকে ভেরিফাই করে নিজের ফোন নম্বরকে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে, ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে। কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক। তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে সব আমার অফিস আসবে, কোনো থানায় যাবে না, কোনো ডিএসপি এডিশনাল এসপি কাছে যাবে না, সোজা আমার কাছে আসবে। আমার অফিস থেকেই এই কমপ্লেন্ট মনিটর হবে। আর আমরা যেটা আমরা টার্গেট নিয়েছি কি সাত দিন মধ্যে সব কমপ্লেন্টকে আমরা ডিসপোজ অফ করব, সেভাবে সব আমাদের আইসিওসি বা সিনিয়র অফিসারকে ব্রিফ করা হয়ে গেছে। এর মধ্যে যখন পাবলিক কমপ্লেন্ট করবে, নিজের থানা এরিয়া অ্যান্ড কমপ্লেন্ট কী রকমের কমপ্লেন্ট আছে, কি নেচার অফ কমপ্লেন্ট কী আছে সেটা চুজ করতে পারবে। এখানে ইংলিশ আর বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ অপশান আছে, দুটো ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজই অ্যাপ সাপোর্ট করে। অ্যান্ড যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবে, পাবলিক একটা অ্যাকনলেজ অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবে। অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো লোক পাবলিক যে কমপ্লেনেন্ট ছিল ও নিজের কমপ্লেন্টের স্ট্যাটাস কী আছে, কোন অফিসে পেন্ডিং আছে সেটা জানতে পারবেন। তারপরে যখন কমপ্লেন্ট ফাইল হয়ে যাবে, ইনকোয়ারির পরে যখন কমপ্লেন্ট ফাইল হবে, তখন পাবলিক কাছে একটা অপশান আসবে কমপ্লেন্টকে রিভিউ করার জন্য। যদি পাবলিকের মনে হয় কি ওই সন্তুষ্ট নেই কমপ্লেন্ট কমপ্লেন্টের ইনকোয়ারির সঙ্গে, তারপরে ওই কমপ্লেন্টের ওখানে রিভিউ করার অপশান আছে। রিভিউ করার পরে ওই কমপ্লেন্ট আবার আমার কাছে দেন খুবই সিনিয়র অফিসার একজনকে দেওয়া হবে। তারপরে পার্সোনালি ওনার ওই সিনিয়র অফিসার ইনকোয়ারি করে রিপোর্ট দেবেন অ্যান্ড তারপরে ওই তারপরে রিপোর্ট ফাইল হবে। তো আশা করছি এই অ্যাপের মাধ্যমে আমরা পাবলিককে বেটার সার্ভ করতে পারবো, পাবলিককে তাড়াতাড়ি আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো পাবলিকের প্রবলেমের, অ্যান্ড বেটার কমপ্লেন্ট ম্যানেজমেন্ট হবে আমাদের এখানে। তো এটা নিয়ে আমরা একটা এই অ্যাপ ডেভেলপ করেছি। আমরা ইন্টারনালি এটাকে টেস্ট করেছি কিছুদিন ধরে, আমরা এক মাস ধরে আমরা এটা এটাকে বানিয়েছিলাম, প্লাস বানিয়ে বানাচ্ছিলাম, প্লাস টেস্ট করছিলাম। তো এখন অ্যাপ স্টেবল আছে। হতে পারে কি কোনো টুকটাক ইস্যুস আসবে, কিন্তু সেটাকে সেই ইস্যুগুলোকে আমরা ইমিডিয়েটলি সলভ করব। অ্যান্ড যে কোনো রকমের কমপ্লেন্ট যেখানে পুলিশের রোল আছে, যে কোনো রকমের কমপ্লেন্ট লোক ফাইল করতে পারবে। এই কমপ্লেন্ট অলরেডি অ্যাপ স্টোরে লাইভ হয়ে গেছে। আমরা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে, একটা কিউআর কোডও শেয়ার করে দিচ্ছি। কিউআর কোড স্ক্যান করলে সোজা অ্যাপের লিঙ্কে চলে, অ্যাপে প্লে স্টোরে যে অ্যাপের লিঙ্ক আছে ওখানে চলে যাবেন। অ্যান্ড অ্যাপ খুবই ছোটো অ্যাপ, দু তিন এমবির অ্যাপ আছে। অ্যান্ড আর অ্যাপের অ্যাপের নাম আছে ভরসা। তো অ্যাপের নাম আছে ভরসা।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket News.